রাসূলুল্লাহ হাবিবুল্লাহ ইমামুল মুরসালিন।
এখন সম্মানিত সলাত ওনার যে খুসুসিয়ত, বৈশিষ্ট্য, ফজিলত বলা একটা ওয়াকিয়া, এক বুজুর্গ ব্যক্তি, এক অলি আল্লাহ, তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন কোনো কাজে। তিনি দেখতে পেলেন হঠাৎ ইবলিসকে, শয়তানকে, সেও যাচ্ছে ওনার পাশ দিয়ে। তিনি শয়তানকে দেখে চিনে ফেললেন, বললেন, ইবলিস তুমি কোথায় যাচ্ছ? ইবলিস জবাব দিল, তার কিছু কাজ রয়েছে সামনে, সেখানে সে যাচ্ছে। তখন সেই বুজুর্গ ব্যক্তি ইবলিসকে বললেন, ইবলিস তুমি কি বলতে পারো কোন আমল করলে তোমার মতো হওয়া যায়? সে বুজুর্গ ব্যক্তি ইবলিসকে জিজ্ঞাসা করলেন, ইবলিস তুমি কি এটা বলতে পারো যে কোন আমল করলে, জিন ইনসান কোন আমলটা করলে তোমার মতো ইবলিস হতে পারবে? ইবলিস শুনে তো আশ্চর্য হলো। ইবলিস বললেন, আপনি বলেন কি, ইবলিসের এই জিন্দিগিতে কেউ এই ধরনের কোনো প্রশ্ন করেনি কখনো, আপনি নতুন করে প্রশ্ন করেছেন। ইবলিস বলল যে আপনি এটা শুনে কি করবেন? তিনি বললেন যে আমি সেটা ফিকির করব, আর সে আমল করা যায় কিনা বা বিরত থাকা যায় কিনা সেটা আমি ফিকির করব। ইবলিস একটু খুশি হলো, যেহেতু এই বুজুর্গ বলেছেন যে তিনি সেটা আমলও করতে পারেন অথবা ফিকির করবেন ইত্যাদি ইত্যাদি। ইবলিস খুশি হয়ে বলল যে দুইটা আমল করলে ইবলিসের মতো হওয়া যায়। কি দুইটা আমল? যে প্রথমত হচ্ছে যেটা সাধারণ মানুষ আমল করে থাকে, কসম কাটা, সত্য মিথ্যা সবসময় আল্লাহ পাক ওনার কসম, সত্য মিথ্যা খোদা ওনার কসম, যে কোনো বিষয় খালি অনর্থক যারা কসম কাটবে এরা ইবলিসের অনুরূপ হতে পারবে সহজে, নাউজুবিল্লাহ। এক নম্বর। আর দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে সলাত, নামাজ যদি গাফলতি করতে পারে, সুস্তি কাহিলি, নামাজকে যদি সম্মান না করে গাফলতি করে নামাজের মধ্যে, তাহলে এই ব্যক্তিও ইবলিসের মতো হতে পারবে, নাউজুবিল্লাহ। যখন ইবলিস এই কথা বলল যে ইবলিস হতে হলে দুইটা কাজ করতে, যারা যখন তখন মিথ্যা সত্য মিথ্যা কসম একাকার করতে পারে, যে কোনো কাজে কসম করবে, কোনো সে পরোয়া করবে না, আবার নামাজ সলাৎ সম্মান সলাতে সে কোনো গুরুত্ব দিবে না, যদি পড়ে তাহলে সুস্থি কাহিনীর সাথে অবজ্ঞার সাথে, আর না পড়লে তো পড়বেই না, কোনো গুরুত্ব দিবে না, কোনো তাজিম তাকরিম করবে না। এই দুই শ্রেণীর লোক দুইটা আমল করলে এরা সহজেই ইবলিসের মতো হতে পারবে, নাউজুবিল্লাহ। এটা শুনে বুজুর্গ ব্যক্তি বললেন, তাহলে যিনি মহান আল্লাহ ওনার কসম আমি জীবনে এই দুইটা কাজ করব না, সুবহানাল্লাহ। রাসূল ইবলিস শুনে বলল যে আপনি এটা কি বললেন? আপনি তো বলেছিলেন আপনি শুনে আমল করতে পারেন, এখন আপনি এটা কি বললেন? তিনি বললেন হ্যাঁ আমি সেটাই বললাম, কারণ কোনো দিনদার ইমানদার আল্লাহ না কেউই ইবলিস হতে চায় না, সেজন্য কি করলে ইবলিস হয় সেটা আমি জেনে বিরত থাকব। ইবলিস তখন বলল, উল্টো সে কসম করে সে আর কোনো দিন মানুষকে এই বিষয়ের গোপন কথা সে বলবে না, নাউজুবিল্লাহ।